আসসালামু আলাইকুম গাইস,
কত
আশা করি সবাই ভালো আছেন। আমরা রওনা করলাম শ্রীনগরের উদ্দেশ্যে, শ্রীনগর বাজারের উদ্দেশ্যে। সবাই আশা করি সাথে থাকবেন। সুন্দর ফুল গাছ।
মরিয়া বহটা ভালো
শ্রীনগরে অনেকদিন ধরে যাওয়া হয় নাই, তাই সাথে নিয়ে শ্রীনগরে যাচ্ছি। আবহাওয়াটা আজকে অনেক সুন্দর আবহাওয়া, মনোরম পরিবেশ, বেশি ঠান্ডাও না বেশি গরমও না। তাই মোটর সাইকেলটা ঘুরতেও অনেক ভালো লাগে। ঈদের সময় গাড়ি ঘোড়া মানুষের ঘোরাফেরা সবচাইতে বেশি, জ্যামজট তো আছে। অনেক সুন্দর জায়গা, প্রকৃতি। শ্রীনগরের উদ্দেশ্যে রওনা রওনা দিলাম। দেখা যাক, আমরা যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে।
রাস্তাটা।
ছোটখাটো একটা বাজার, বাতাস, মোটর সাইকেলের বাতাসটাই সবচেয়ে আরাম লাগে।
বাতাস লেগে তো মানুষ ঘুরে।
তারপর দিগন্ত মাঠ জুড়ে যাচ্ছে। ওই যে পদ্মা সেতু, পদ্মা সেতুটা।
এটা খাল ছিল, এখন একবারে শুকিয়ে গেছে, যাতায়াত করে না, পানি চারোদিকে ভরাট করে ফেলাইছে। আস্তে আস্তে জলাধারাগুলো পানি যে স্রোত ছিল এখন আর আগের মতো দেখা যায় না। চলে এলাম শ্রীনগর ফেরিঘাট। এখানে ফেরিঘাট হইতে আমরা এখন হাইওয়ে রোড দিয়ে আন্ডারপাস দিয়ে শ্রীনগর যাব। বিক্রমপুরের ঐতিহাসিক শ্রীনগর বাজার, শ্রীনগর বাজারে যাচ্ছি। পরিবেশ আন্ডারপাস। এই রাস্তাটা হলো আপনার দোহার, মইনঘাট, নবাবগঞ্জ, এই রাস্তাটা যায়। সে রাস্তাটা
একটা চুপচাপ ভদ্র
পাটাবুক ইউনিয়ন পরিষদ, এটা সাথে স্কুল। এখানটা একবারে এম রহমানের রাস্তা, এখানটা শ্রীনগর বাজারে যাওয়া যায়।
যাওয়া যায়।
চলে এসেছে শ্রীনগর বাজার, এম রহমান চলে এসেছি। এখানে গাড়ি রাখবো পার্কিং করে। অনেক দোকানপাট এখনো খোলা আছে, বন্ধ অনেক দোকান। আমরা বিস্কিট কিনবো এখন কনফেকশনারি দোকান।
এটা কি চকলেট আর এটা কি প্যানেল নাই? এটা চকলেট আর এটা দাও, এটা দাও। কয়টা? একটা দাও। আরেকটা জানি কি দেখলাম সেদিন
এটা তো নারকেলের বিস্কিট না,
প্যাকেটেরটা, হ্যাঁ এটার প্যাকেটেরটা দাও তো।
ওটা তো বাদামের তো ভালো।
এটা তো একটা নিব, ঘরে খাবার বিস্কিট নাই।
এই সল্টেসের এটা মনে হয়।
এটা এটা বক্স বক্স একটা আছে না?
ওটা বসে শেষ হয়ে গেছে।
আহারে, আচ্ছা তাহলে এবার তিনটা না
কি এটা কার লিগা? তুই খাবি?
বাড়ির লিগা লিওন খাই, আমি খাই।
দুইটা পাইছি।
ভালো, আজারে বয়া থেকে খাওয়ার লেগে ভালো।
এটা এটা এই কম কম লাগে না।
এখন কি?
হ্যাঁ, শ্রীনগর বাজার এখনো মানুষজন আছে, লোকটা কেনাকাটা করতেছে।
এক সপ্তাহ খাওয়াইছে, মানে ভালো হয়েছে।
হ্যাঁ, হুম, গোল্ডের দোকান এসে বসে শ্রীনগর বাজারে।
ইনকাম টাওয়ার ওই এম রহমান এদিকে তো কোনো জায়গা বাজার
হ্যাঁ, কো ওই সাইডে পাওয়া যাবে মনে হয় বেল বা টক জাতীয় আমরা বা এই টাইপের জিনিস। বেলের খুঁজি আমরা, দেখি দেখি আছে কিনা। এদিকে নাই গা, ওই ওই সাইডে দেখি গা। দুই আলি শাক আছে। দুধের বাজার, তরকারি, মুরগি গোস্তের দোকান, মাছের বাজার, বড় বড় মাছ। ইলিশ মাছ। টাটকিনি মানুষ অনেকদিন পর দেখলাম। গরু মুরগি খায় জগৎ বারোটা হয়েছে না? এক আলি দুই আলি চাইলে দাও দাও।
মুরগি, গরু, বড় বড় মুরগি। তো ওই দোকানে নাই গুড়ের দোকান, এদিকে তো নাই কিছু। তরমুজ, জামা কাপড় দোকান, এদিকে ফলের দোকান। সেই পুরাতন দোকানগুলো এখনো আছে। হুম,
আজকে ভিড় নাই, আজকে এনে ঘুরে এনে রাখেন গাড়ি।
এটার মধ্যে কিছু নাই হোটেলে? এই হোটেলটায়
আমি জানি না, দোকানদার আরেকটা। এর লেগে চিন্তা করলাম এটা কি নতুন দোকান হইল?
মানে বেড়াইতে গেছে মনে হয়।
আরে না, কই জানি গেছে কেন।
হ্যাঁ, তেমন কিছু তো নাই। কি খাবি? ফুলের দোকান।
আপনার কাছে টাকা না, তাহলে আপনার এত চিন্তা করেন না। তাহলে তো আপনি কমন, আপনি নিয়েন না।
তেরোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
এই এদিকে আয়।
হ্যাঁ, আধা কেজি দেন।
তরমুজটা কাট।
কেনাকাটা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিম। আশা করি সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। অন্য জায়গায় কোথাও যদি দেখতে মন চায় আপনাদের, তাহলে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।